হাই এভরিবডি, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাল্লাহ। তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে how to improve in chemistry, make good result in 2025। আসলে 2025 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই যদি এসএসসি পরীক্ষায় তোমরা রসায়নে ভালো রেজাল্ট করতে চাও বা ভালো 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 করতে চাও তাহলে এই ভিডিও বা এই সাজেশনের বিকল্প নাই ইনশাআল্লাহ। তবে এই সাজেশন প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তো দেখো, আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল টপিকে চলে যাচ্ছি। তো আমি দেখো তোমাদের সাজেশনের জন্য আমি এখানে লিখে রাখছি, দেখো সৃজনশীল অংশের জন্য যেটা তোমরা, অর্থাৎ সৃজনশীল অংশের জন্য যে পার্টগুলো তোমরা পড়বা সেই পার্টগুলো হচ্ছে বা যে লেসনগুলো তোমরা স্টাডি করলে অবশ্যই এসএসসি পরীক্ষাতে ভালো কিছু করতে পারবা বা ভালো ভালো ক্যারি করতে পারবা। তো সেক্ষেত্রে লক্ষ্য করো তোমাদের জন্য, দেখো আমি এখানে লিখে রাখছি ফার্স্ট অফ অল পদার্থের গঠন। পদার্থের গঠন that means এটা কিন্তু তৃতীয় অধ্যায়। তো লক্ষ্য করো, তারপরে হচ্ছে পর্যায় সারণী, that means periodical table বা পিরিয়ডিক টেবল, এটা কিন্তু চতুর্থ অধ্যায়। রাসায়নিক বন্ধন, কেমিক্যাল বন্ড যেটাকে বলা হচ্ছে, এন্ড মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। ও মাই গড, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, the concept of mole and chemical counting, the concept of mole and chemical counting. এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটাকে বলা হয়, ঠিক আছে? এই অধ্যায় থেকে প্রত্যেক বছর প্রত্যেকটা বোর্ডেই কোশ্চেন হয়ে থাকে, সৃজনশীল বলো, এমসিকিউ বলো, যেটাই তুমি বলো না কেন, এই যে এই অধ্যায় থেকে প্রত্যেকটা বার প্রত্যেকটা বোর্ডেই কোশ্চেন হয়ে থাকে। তো এই অধ্যায়টা অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? অবশ্যই কোনো অধ্যায় করো বা না করো, এই অধ্যায়টা অবশ্যই করতেই হবে। এই অধ্যায়ের অনেক ম্যাথমেটিক্স আছে বা সৃজনশীল প্রশ্ন যেগুলো আমাদের গাণিতিক সমস্যা আছে, এই সমস্যাগুলো অবশ্যই ভালো করে তোমাদের করে যেতে হবে, দেখে গেলে হবে না, অবশ্যই খাতায় করতে হবে, ঠিক আছে? তো লক্ষ্য করো, তার পরবর্তীতে আমি অধ্যায়টা লিখছি সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, যেটাকে বলা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন। এই কেমিক্যাল রিয়াকশন বা রাসায়নিক বিক্রিয়া, এটা হচ্ছে তোমাদের chemistry বইয়ের নবম দশম শ্রেণীর বা এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের হচ্ছে সপ্তম অধ্যায়। এই যে রাসায়নিক বিক্রিয়া থেকে প্রত্যেক বছর কোশ্চেন হয়ে থাকে। তবে মজার বিষয় হচ্ছে এই কেমিক্যাল রিয়াকশন বা রাসায়নিক বিক্রিয়া থেকে যেই যেই টাইপের কোশ্চেন হয়ে থাকে, তো আমি জাস্ট তোমাকে একটু ফোকাস করতেছি, এই কথাগুলো আমার মনোযোগ সহকারে শুনবা এবং চাইলে তোমরা নোটেড করতে পারো, প্লিজ টু বি নোটেড। তো লক্ষ্য করো, এই যে রাসায়নিক বিক্রিয়া থেকে at first first of all যে কোশ্চেনটা হয় সেটা হচ্ছে রেডক্স বিক্রিয়া। তোমাকে একটা বিক্রিয়া দেওয়া থাকবে, বলা হবে যে উদ্দীপকের বিক্রিয়াটি আসলে রেডক্স কিনা বা জারণ বিজারণ একটি যুগপৎ ক্রিয়া কিনা, এই ধরনের, বা উদ্দীপকের বিক্রিয়াটি ইলেকট্রন স্থানান্তর বিক্রিয়া কিনা, এই যে এই টাইপের যে কোশ্চেনগুলো তোমরা, আমি কিন্তু জানি যে তোমরা অবশ্যই যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু অবশ্যই এই যে রিডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া, এই ধরনের অনেক এই লট অফ কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করছো বা আগেই করে আসো, ঠিক আছে? তো এখন আপাতত যদি তোমাদের মনে না থাকে, আপাত দৃষ্টিতে এই জিনিসগুলো তোমাদের নোটবুকে আছে বা গাইড বইয়ে আছে, বা তোমাদের কিন্তু অবশ্যই যারা খাতায় লিখছো বা নোট করছো সেই খাতাগুলো অবশ্যই একটু দেখবা, এবং এই যে রিডক্স বিক্রিয়া করার যে নিয়ম আছে সেই নিয়মগুলো একটু দেখবা। যদি তোমাদের এই রিডক্স বিক্রিয়ার নিয়ম কানুনগুলো মনে না থাকে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন লিংকে আমি অবশ্যই জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে এই ভিডিওটা দেখতে পারো। তাহলে অবশ্যই দেখবা যে তোমাদের কি হবে, যে জারণ বিজারণ এই যে কনসেপ্টটা এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো লক্ষ্য করো, এর পরবর্তী যে অধ্যায়টা করতে হবে সেটা হচ্ছে রসায়ন ও বন্ধন শক্তি। মজার বিষয় হচ্ছে এই রসায়ন ও বন্ধন শক্তি থেকে খুব কোশ্চেন কম হয়, তবে এই অধ্যায় থেকে খুব ভালো এমসিকিউ হয়ে থাকে। তো এই অধ্যায় থেকে আমি একটু তোমাকে বলতে চাচ্ছি, এই অধ্যায় থেকে আরো যে কোশ্চেনটা হয়ে থাকে সেটা হচ্ছে ডেল এইচ এর মান নির্ণয়, যে বন্ধন শক্তিতে ডেল এইচ এর মান নির্ণয় করা হয়। এবং এই অধ্যায়ে যে মেজর টপিক বা মেজর পার্ট সেটা হচ্ছে একটা শেল বা ড্রাই শেল, ড্রাই শেলের গঠন। এই যে ড্রাই শেলের গঠন বা একটা গ্যালভানিক কোষ বা ভোল্টাইক কোষ যেগুলো আছে আমাদের, এই কোষ সম্পর্কে বিভিন্ন ধরনের কোশ্চেন হয়ে থাকে। অবশ্যই প্রত্যেকটা বোর্ডে এই ধরনের কোশ্চেন হয়ে থাকে। তো আমি আশা করবো যে তোমরা এই যে বন্ধন শক্তির মান অর্থাৎ ডেল এইচ এর মান নির্ণয় করাটা শিখবা, এবং এখান থেকে যেটা দেখবা সেটা হচ্ছে তোমাদের কোষ সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে, যে লবণ সেতু কোষ, গ্যালভানিক কোষ, ড্রাই সেল বা ভোল্টাইক কোষ, এই ধরনের বিভিন্ন ধরনের কোষগুলো তোমরা অবশ্যই দেখবা। তো মজার বিষয় হচ্ছে এই অধ্যায় থেকে কোশ্চেন অনেক কম হয়ে থাকে। তো যদি কোশ্চেন হয় তাহলে হয় ডেল এইচ এর মান নির্ণয় করতে দেবে, না হয় অবশ্যই একটা কোষ সম্পর্কে তোমাকে প্রশ্ন সলভ করতে বলা হবে। একটা কোষ ধরো দেওয়া আছে, প্রশ্ন হচ্ছে উদ্দীপকের কোষটির ক্রিয়াকলাপ বা কার্যকলাপ ব্যাখ্যা করো, ঠিক আছে, এরকম কোশ্চেন হতে পারে। তো দেখো আমি তোমাদের রাসায়নিক বিক্রিয়াতে কিন্তু শুধু একটা টপিকের কথা বলে দিলাম। তো এই অধ্যায়ে কিন্তু আর একটা টপিক ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে তোমরা কিন্তু জানো, আমি কিন্তু অলরেডি আমার কথার ধরন দেখেই তোমরা বুঝতে পারছো আসলে আমি এখন কি বলতে যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই তোমাদের ধারণাটা সঠিক। আমি কিন্তু এই অধ্যায়ে তোমাদের আসলে লা শাতেলিয়ারের নীতি এই টপিকের কথা বলতে যাচ্ছি। ভাইয়া আমি জানি এই লা শাতেলিয়ার নীতি নিয়ে অনেক স্টুডেন্ট আমাকে কোশ্চেন করে যে স্যার আমি আসলে এই লা শাতেলিয়ার নীতিটা বুঝি না। তো ভাই তাদের জন্য, যারা লা শাতেলিয়ার নীতি বোঝো না তাদের জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন লিংকে লিংক দিয়ে দেবো। আমার লা শাতেলিয়ার নীতি যে ভিডিওটা আমার আছে, এই ভিডিওর নিচে আমি ডিসক্রিপশন যে বক্সে আছে সেই বক্সে আমি অবশ্যই এই লা শাতেলিয়ার নীতি নিয়ে যে একটা আমি লেকচার দেওয়া আছে সেই লেকচারটা অবশ্যই ইনক্লুড করবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই ভিডিওটা দেখলেই দেখবে যে লা শাতেলিয়ার নীতি সম্পর্কে তোমার যে কনসেপ্টটা আছে বা ভুল ধারণাটা আছে বা সেই ভুল ধারণা কেটে যাবে এবং তুমি অতি সহজে এবং অতি দ্রুত লা শাতেলিয়ার নীতি বুঝতে পারবে ইনশাল্লাহ। তো লক্ষ্য করো ভাই, আমার এখন চলে যাচ্ছি যে অধ্যায় সেটা হচ্ছে খনিজ সম্পদ, that means জীবাশ্ম। ও মাই গড, খনিজ সম্পদ জীবাশ্ম। এই যে খনিজ সম্পদ জীবাশ্ম, এই অধ্যায়ের মধ্যে একটা টপিক আছে, যে টপিকটা ইম্পর্টেন্ট পার্ট অফ আমাদের হচ্ছে এই যে লেসন 11, এই 11 লেসনে বা একাদশ অধ্যায়ে যে পার্টটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হাইড্রোকার্বন। মনে রাখবা, আসলে আমি জানি না তোমাদের প্রিপারেশনটা কেমন, তবে যাদের প্রিপারেশন একটু দুর্বল আছে তারা চাইলে আমার এই ভিডিওটা দেখার পরে আমার এই যে এই একাদশ অধ্যায় নিয়ে আমার অনেক আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে অনেক ভিডিও আপলোড করা আছে। তোমরা যদি জাস্ট এক ঘন্টার জন্য, এক ঘন্টা জাস্ট একটা ঘন্টা যদি ব্যয় করতে পারো, আমার মনে হয় এই অধ্যায়টা করতে মিনিমাম সময় লাগে এক মাস। তুমি যদি এক ঘন্টা জাস্ট ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আমার এই ক্লাসগুলো দেখতে পারো, এই একাদশ অধ্যায়ের উপর আমার অনেকগুলো লেকচার দেওয়া আছে, এই লেকচারগুলো যদি দেখতে পারো, তো I hope that you will be success for your life and for your SSC exam. So লক্ষ্য করো, এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে হাইড্রোকার্বন। এখান থেকে এ লট অফ কোশ্চেন হয়ে থাকে, প্রত্যেকটা বছর প্রত্যেকটা বোর্ডেই কোশ্চেন হয়। তো এই অধ্যায়টা কখনো তোমরা এড়িয়ে যাবে না। এই অধ্যায় নিয়ে কিন্তু অনেক স্টুডেন্ট অনেক ভয় পায়। তো আমি বলতেছি, আমি আবারও বলতেছি, জাস্ট তোমাদের কাছে একদম রিকোয়েস্ট করতেছি, তোমরা যদি ভালো কিছু করতে চাও ভাই, তাহলে অবশ্যই আমার এই যে ভিডিওটা দেখার পরে তোমরা আমার চ্যানেলটা একটু সার্চ করে দেখবা যে আমার এই ভিডিও, এই অধ্যায় নিয়ে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে। ওইখান থেকে তোমরা দেখলেই মোটামুটি আমি জানি যে তোমরা যদি ভিডিওগুলো দেখতে পারো মনোযোগ সহকারে, তো আশা করি যে 25 সালের কোশ্চেন আসলেই তোমরা আনসার করতে পারো ইনশাল্লাহ। তো লক্ষ্য করো, এখানে আমি তারপরে যে কথাটা লিখছি, দেখো 8 নম্বর লিখছি আমাদের জীবনের রসায়ন অথবা জীবন বাঁচাতে রসায়ন। এটা দ্বাদশ অধ্যায় বা 12 অধ্যায়। আমরা জানি যে chemistry বইয়ে 1 থেকে 12টা অধ্যায় রয়েছে। তো 12টা অধ্যায়ের মধ্যে আমি কিছু কিছু অধ্যায়কে ইনক্লুড করছি। লক্ষ্য করো, আমি অধ্যায় ইনক্লুড করছি তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, একাদশ এবং দ্বাদশ। আর বাদ বাকি অধ্যায়গুলো আমি এভাবে ইনক্লুড করিনি, কারণ এই অধ্যায়গুলো অর্থাৎ আমি যে অধ্যায়গুলো ইনক্লুড করছি এই অধ্যায়গুলো কেবলমাত্র সৃজনশীল প্রশ্নের জন্য, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন মানে এই অধ্যায়। বাদ বাকি অধ্যায় তাহলে এগুলো অধ্যায় থেকে এমসিকিউ হয় না? হ্যাঁ ভাই, এই অধ্যায় থেকেও কিছু কিছু এমসিকিউ হয়, তবে এই অধ্যায়গুলো থেকে বেশিরভাগ এমসিকিউ সৃজনশীল হয়ে থাকে। তো লক্ষ্য করো, এবার আবার দেখো আমি আমার বোর্ডের ডান সাইডে লিখে রাখছি এমসিকিউ অংশ বা এমসিকিউ এর জন্য যেগুলো করতে হবে। আমি লিখে রাখছি দেখো রসায়নের ধারণা, ঠিক আছে, রসায়নের ধারণা, the concept of chemistry. এই যে প্রথম অধ্যায়, এটা থেকে তোমাদের এমসিকিউ কোশ্চেন হয় দুই একটা। এন্ড পদার্থের অবস্থা, এখান থেকে কোশ্চেন হয়ে থাকে, বিশেষ করে ব্যাপন ও নিঃসরণ, ব্যাপন নিঃসরণের হার, এই জিনিসগুলো আসলে কোশ্চেন, এই টাইপের কোশ্চেন থেকে কোশ্চেন হয়। দেন পর্যায় সারণী, মাই গড, এই পর্যায় সারণী থেকে দেখো আমি কিন্তু সৃজনশীল অংশ লিখছি পর্যায় সারণী, এমসিকিউ অংশ লিখছি পর্যায় সারণী। মজার বিষয় হচ্ছে এই পর্যায় সারণী থেকে আয়নীকরণ শক্তির মান, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই বিষয়গুলো থেকে আমাদের এমসিকিউ হয়ে থাকে। বহুপদী সন্তোষ এমসিকিউ গুলো এখান থেকে হয়ে থাকে। দেন অ্যাসিড ক্ষারের সমতা, এটা হচ্ছে আমাদের নবম অধ্যায়, acid and base, balance of acid and base. এই যে অ্যাসিড অ্যান্ড বেস থেকে আমাদের অ্যাসিড ক্ষারের সমতা থেকে এমসিকিউ হয়ে থাকে। বিশেষ করে পিএইচ এর মান থেকে এমসিকিউ হয়ে থাকে, যে মানুষের দেহের পিএইচ এর মান কত, তোমার হচ্ছে বিশুদ্ধ পানি পিএইচ এর মান কত, তারপরে তোমার মূত্রের পিএইচ এর মান কত, ঠিক আছে, রক্তের পিএইচ এর মান কত, এই যে পিএইচ এর মান থেকে মোটামুটি কোয়েশ্চেন হয়ে থাকে। দেন খনিজ সম্পদ, ঠিক আছে, এই যে খনিজ সম্পদ, এখানে দেখো খনিজ সম্পদ, দেখো এই যে খনিজ সম্পদ এবং আমাদের হচ্ছে এটা আমি একটু মিস্টেক করছি, খনিজ সম্পদের সাথে আমার লিখতে হবে ধাতু প্লাস অধাতু। এই যে ধাতু অধাতু, এই অধ্যায়টা এমসিকিউ এর জন্য একটা মেজর অধ্যায়। মনে রাখবা, কোনো অধ্যায় থেকে এমসিকিউ যদি নাও করে তারপরেও তোমাকে এই যে খনিজ সম্পদ বা দশম অধ্যায়, chemistry দশম অধ্যায় থেকে এমসিকিউ কোশ্চেন করে। এখানে ধরো বিভিন্ন, বিশেষ করে এমসিকিউ গুলো করে আকরিক থেকে, যে তোমার ধরো আয়রনের আকরিকগুলোর নাম কি, বা আয়রনের আকরিকটা কি, তারপর লেডের আকরিক কি, জিঙ্কের আকরিক কি, অ্যালুমিনিয়ামের আকরিক কি, ঠিক আছে, এই যে বিশেষ করে আকরিক থেকে কোশ্চেন হয়ে থাকে, ঠিক আছে। এবং এই অধ্যায় থেকে অনেক সংকেত আছে, যে সংকেতগুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে এই অধ্যায়ের এমসিকিউ গুলো সলভ করতে পারো। মনে রাখবা এই অধ্যায় থেকে কমপক্ষে 3টা এমসিকিউ হয়, 25টা এমসিকিউ এর মধ্যে 3টা এমসিকিউ এখান থেকে হয়ে থাকে। এরপরে লক্ষ্য করো, তোমরা যদি আরো ভালো কিছু করতে চাও তাহলে অবশ্যই এই যে বিগত সালের অর্থাৎ 19 থেকে 23 সালের বোর্ডে যে এমসিকিউ গুলো আছে এই এমসিকিউ গুলো অবশ্যই সলভ করতে হবে। তো আশা করি আমার এই দেখানো Suggestion গুলো তোমরা যদি ফলো করো, so I hope that you will be success for your SSC exam and অবশ্যই তুমি এখান থেকে ভালো রেজাল্ট করতে পারবা। যারা 100 মার্কস বা 100 মার্কস ক্যারি করতে চাও তারা অবশ্যই আমার এই Suggestion গুলোকে ফলো করবে এবং প্রত্যেকটা অধ্যায়কে ভালো করে স্টাডি করবা। মজার বিষয় হচ্ছে যারা দুর্বল আছো, হ্যাঁ যারা দুর্বল আছো তাদের জন্য আমার একটা কথা থাকবে যে ভাই আমি জাস্ট একটু টপকে যেতে চাই, জাস্ট পাস করলে that's enough. আমি science নিয়েছি কিন্তু আমি কোনোদিন প্রাইভেট পড়ি নাই, কোনোদিন স্কুলে যাই নাই, কোনোদিন কোনো কোচিং এ যায় নাই, কোনো শিক্ষকের সান্নিধ্য লাভ করতে পারি নাই। তাহলে তাদের জন্য একটু শর্ট করে দেই ভাই। লক্ষ্য করো, যারা 40 মার্কস ক্যারি করতে চাও বা জাস্ট টপকে যেতে চাও তাদের জন্য আমি বলতে যাচ্ছি তারা কোন কোন অধ্যায়কে ফলো করলে জাস্ট মিনিমাম 2টা সৃজনশীল বা 3টা সৃজনশীলের আনসার করতে পারবা। তো তাদের জন্য লক্ষ্য করো, আমি বলে দিচ্ছি ফার্স্ট অফ অল এই যে প্রথম অর্থাৎ পদার্থের গঠন তৃতীয় অধ্যায়টা করতেই হবে। দেন মোলের ধারণা ও রাসায়নিক গণনা এটা করতেই হবে, সাথে তোমরা করবা খনিজ সম্পদ অজীবাশ্ম। এই যে এই তিনটা অধ্যায় ভাই আর কিচ্ছুর দরকার নাই। এই তিনটা অধ্যায় মানে মনে রাখবা, এই তিনটা অধ্যায় মানে তিনটা সৃজনশীল।
এই তিনটা অধ্যায় মানে তিনটা সৃজনশীল ইনশাল্লাহ কমন পড়বে। তিনটা অধ্যায় যদি তিনটে সৃজনশীল না হলেও তোমাকে আড়াইখান সৃজনশীল তুমি কমন করতে পারবো ইনশাল্লাহ। তার মানে তুমি অলরেডি এখান থেকে 20 মার্কস বা 25 মার্কস বা 30 মার্কস ক্যারি করতে পারতেছো। তো লক্ষ্য করো, আর একটু যদি ভালো করতে চাও তাহলে সাথে তোমাকে আমি দিচ্ছি পর্যায় সারণী। এই চারটা অধ্যায় ক্যারি প্রশ্ন পড়লেই তুমি মোটামুটি 30 মার্কস ক্যারি করতে পারো ইনশাল্লাহ। এরপরে লক্ষ্য করো, যদি এমসিকিউ করতে চাও তাহলে আমি তোমাকে বলবো এমসিকিউ এর জন্য অবশ্যই তোমাকে দেখতে হবে জাস্ট পর্যায় সারণীটা এমসিকিউ এর জন্য পড়তে হবে, এই যে এটা পড়তে হবে, সাথে এটা পড়তে হবে। তবে ভাই প্রত্যেকটা স্টুডেন্টই চায় যে ভালো কিছু করি, ভালো কিছু করি। তো ভালো কিছু করার জন্য অবশ্যই আমার এই যে এই ভিডিওর যতগুলো Suggestion দিয়েছিলাম বা যতগুলো আমি এই যতগুলো অধ্যায় নিয়ে আলোচনা করলাম, এই প্রত্যেকটা অধ্যায়কে তুমি যদি ভালোভাবে স্টাডি করতে পারো বা প্রত্যেকটা অধ্যায় বুঝে বুঝে পড়তে পারো, বা তোমার যদি আগে থেকে প্রাইভেট পড়া থাকে, অবশ্যই সেই সকল টিচাররা কিন্তু তোমাদের দেখাইছে যে এই অধ্যায়ের অর্থাৎ কোন অধ্যায় থেকে কোন কোন সৃজনশীলগুলো করতে হয় বা কোন কোন টাইপের কোশ্চেন হয়, অবশ্যই কিন্তু সেগুলো তোমরা দেখছো। তো আশা করবো অবশ্যই তোমরা বুঝতে পারছো আমার কথাগুলো। তো আমি আবারও তোমরা যেন এসএসসি পরীক্ষায় ভালো কিছু করতে পারো এবং তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আবার একটা কথা বলতে চাই, যারা এসএসসি পরীক্ষা দিতে চাচ্ছ বা যাচ্ছ, পরীক্ষা দিচ্ছ মোটামুটি, তারা যদি ভালো কিছু করতে চাও তাহলে অবশ্যই এই অধ্যায়গুলোকে ভালোভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। মজার বিষয় হলো, যেহেতু আমি তোমাদের ফিজিক্স এন্ড chemistry ইনস্ট্রাক্টর, সেক্ষেত্রে তোমরা যদি আমার ফিজিক্সের Suggestion টা পেতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশন লিংকে কিন্তু তোমরা চাইলে ফিজিক্সের Suggestion টা পেতে পারো। That's it. আসসালামু আলাইকুম।